নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন সকাল 9:30 মতন বাজে। শীতকালটা কিন্তু দেখতে দেখতে চলেই আসলো। আর শীতকাল মানেই কিন্তু সবার ঘরে ঘরে এখন একটাই কমন সবজি। আর বেশিরভাগ সময় কিন্তু দেখা যায় এই কমন সবজিটা দিয়ে কিন্তু প্রত্যেকটা রান্নাই আমরা করছি। আমিও তার অন্যথা হব কেন? আর আজকে করব আমি এই ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, ভীষণ ভালো লাগে। শীতকালের অনেক সবজি আমার পছন্দ। আগে কিন্তু মূলো খেতাম না, এখন কিন্তু মূলোটাও খাই। তবে মূলোটা কিন্তু যদি ডালে দেওয়া হয় গোল গোল চাকচাক করে একদম খেতে পারি না, কিন্তু কুচিয়ে যদি তরকারির মধ্যে দেওয়া হয় সেটি কিন্তু আমি খেয়ে নিই। আর সমস্ত সবজি প্রিয়র মধ্যে কিন্তু একটি অন্যতম সবজি হলো গিয়ে, প্রিয় সবজি হলো গিয়ে কিন্তু এই ফুলকপি। ফুলকপিটা যদিও আমার ভীষণই প্রিয় সব সময়ের জন্য, কিন্তু এই শীতের প্রথম কটা দিন কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
তবে ফুলকপিটা নুন জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর তারপরে কিন্তু একটু নুন জল দিয়ে সামান্য ভাপিয়ে নিলাম। তবে মাছটা কিন্তু আমি এখন করব না, এই কাজগুলো একটু এগিয়ে রাখলাম। আলুটাও কেটে রেখেছি। আমি কিন্তু এখন একটু বেরাবো, যাই গিয়ে চট করে স্নানটা সেরে আসি। আর এই ফুলকপিটা কিন্তু আমি এখন ঢেকে রাখি। কিছুর একটা আওয়াজ হলো পড়ে যাওয়ার মতন ধূপ করে, সঠিক বুঝতে পারলাম না। এবারে আমাকে দেখতে হবে কোথা দিয়ে আওয়াজ আসলো। মনে হয় না আমার ওপরের ঘরে সিঁড়ি দিয়ে মনে হচ্ছে কিছু একটা গড়িয়ে পড়লো। দাঁড়াও, ফুলকপিটা আগে ঢাকি, এইবারে গিয়ে আমি সন্ধান করে আসি কিসের। আর এদিকে সামান্য একটু দুধ রয়েছে। ওহো, দেখেছো, আমি যে বললাম তোমাদেরকে মনে হয় সিঁড়ি দিয়ে কিছু গড়িয়ে পড়েছে, আমার পাশেই কিন্তু জিনিসটা পড়েছিল। এই যে আমার বেসিনের ওপরে জানো তো এই ফটো ফ্রেমটা ছিল, এটা শ্রীমতীর বার্থডেতে ওর বান্ধবী দিয়েছিল। এই বছরের বার্থডেতে না, প্রায় 2-3 বছর আগের জন্মদিনে ও এই গিফটটা পেয়েছিল। ভারী সুন্দর দেখতে কিন্তু জিনিসটা। এটা দেখছি বেসিনের নিচে খুলে পড়ে আছে। আমি তো এই কদিন ভাবতাম এই যে ওপরের এই ডিজাইনটা, এটা মনে হয় কাঁচের। ওমা, এই যে এখন ভেঙে পড়ে আছে, এখন দেখছি এটা কাঁচের না, এটা এমনিই একখানি এরকম 3D পিকচারের মতন, আর একটা পাতলা পিসবোর্ড আছে ওইটার পেছনে। ভাগ্যিস সেটা কাঁচের না, এই যে ওপর থেকে পড়েছে এটা কাঁচের হলে এই যে এরকম একটা পাতলা পিসবোর্ডের ওপর এটা রয়েছিল। আর এটা যদি কাঁচের হতো ভাবো তো ঘরের অবস্থা আমার এখন কি হতো। ভাগ্যিস। এবারে ফ্রেমটা ভেঙে তো গেল, ওরকম হয়ে গেল, এবারে ঠিক করতে হবে। তবে আর এর মধ্যে দেব না, এটা মনে হয় সামনের মাসেই দেব।
এই যে এইখানে ঝোলানো ছিল, হুকটা দেখো এখনও ঝুলছে। আর এই যে দড়িটা তো খুলে রেখে দিয়েছি, আর দড়ির কাজ এখন ফুরিয়ে গেছে। আর দড়িটা গুটিয়ে রাখাতে কিন্তু আমার হলঘরটা এখন বেশ বড় লাগছে। দড়ি থাকলেই মনে হয় যেন ভেজা জামা কাপড়গুলো দড়ির মধ্যে মেলি আর ঘরটাকে আরও অগোছালো তৈরি করি। আর এই যে এখন দড়ি নেই, ভেজা জামা কাপড় কিন্তু মেলছি, ওই চেয়ারের মধ্যে মেলে রাখছি। আর যেই পরের দিন সকালে রোদ উঠছে টুক করে গিয়ে তারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন তো আমার রোজ সকালের একটাই কাজ, এই জলপাইয়ের তেলটাকে এই রোদের মধ্যে দেওয়া। ভারী সুন্দর একটা মিষ্টি রোদ কিন্তু এই ঘরটার মধ্যে পড়েছে। আজকে সূর্যের তেজটা কিন্তু বেশ ভালোই আছে। যাক, এটা এখন রোদে থাক, আর আমিও চট করে গিয়ে স্নানটা সেরে আসি। মা গেছে ওপরে পুজো করতে, আর দিদিও বাড়িতে নেই। আর এদিকে বারান্দার দরজাটা না আমি দিয়ে যাই, কেননা মাকে না হলে আবার নামতে হবে। আর চাবিটাও ভাবছি আমি নিয়ে যাব। তবে বিশেষ কিছু কেনাকাটা নেই, একটু ওষুধের দোকানে যাব, কিছু দরকারি ওষুধ আনা আছে। আর যাবো গিয়ে আমি দোকানে, কটা দুধের প্যাকেট আনতে হবে। আমাদের দুধালা দাদা আগামী 3 দিন আসবে না, তিনি যাচ্ছেন তার বন্ধুদের সাথে গয়াতে। বেশ কয়েক মাস আগে তিনি তার মায়ের বাৎসরিক কাজ সম্পন্ন করেছেন, আর এই সুযোগে 3 বন্ধু মিলে যাচ্ছেন গয়াতে। আর তিনি বলে গেলেন তাই আসবেন না। আর এদিকে আমার শ্রীমতী কিন্তু দুধটি খেতে চায়, দুধ না খাওয়ার ব্যাপারে সে কখনোই উৎসাহ দেখায় না। তবে হ্যাঁ, সে কিন্তু অফিসিয়ালি এখন সানডেটা হলিডে করে নিয়েছে, তবে কোনোবারই কিন্তু আমাকে দুধ খাওয়ার জন্য ওকে এত সাদাসাদি করতে হয় না। আর আমার বাড়ি থেকে বেরিয়েই কিন্তু দোকান, এই যে যাই এখন আগে ওষুধের দোকানে।
আর দেখি আগে ওষুধগুলো কি পাই কি না পাই। তবে আজকে কিন্তু আমি খেয়ে কিছু বেরাইনি, একটু অন্যরকম কিছু খাবার ইচ্ছা আছে একটু পেটাই পরোটা খাবো। তো চলো ওষুধ নিয়ে বেরিয়েছি, কিন্তু সব ওষুধ পাইনি জানো তো। বললো বিকালে আসতে, বিকালে আর আসার এতটুকুনি ইচ্ছা নেই, আগামীকাল বা তার পরের দিনকে দেখি নিয়ে যাব। আর যে সময়টা বেরিয়েছিলাম ভাবছিলাম পাবো কি পাবো না, তবে আমি কিন্তু 90% শিওর ছিলাম যে পাবো, কেননা এখন কিন্তু প্রায় 11টা মতন বাজে। আর দেখি ঠিক পেয়েও গেছি, ইচ্ছা করেছে খাওয়ার, আর শ্রীমতীর জন্যও নেব, শ্রীমতীও কিন্তু ভারী পছন্দ করে। তো চলো আগে যাই বাড়িতে, আমার নেওয়া হয়ে গেছে, গিয়ে কিন্তু আগে আমি খেয়ে নেব। প্রত্যেক দিন কিন্তু সকালের জলখাবার মানেই কিন্তু আমার মুড়ি। মুড়ি সে যাই দিয়ে হোক না কেন, সকালের জলখাবারটা আমার মুড়িটি না হলে ভালো লাগে না। মুড়ি যেন এখন নেশায় পরিণত হয়ে গেছে। কিন্তু নিজে যথেষ্ট পরিমাণেই জানি মুড়িতে যে ইউরিয়াটা থাকে তাতে করে ইউরিক অ্যাসিডের পরিমাণটি আমার বাড়িয়ে দিচ্ছে। ওই জেনে শুনেও আমি বিষ পান করছি, নেশায় পড়ে গেছি। আমি যদি সকালে মুড়ি না খাই, বিকালে তো মুড়ি নিয়ে বসবই। তবে এক সময় দুই সময় কিন্তু একটু অন্যান্য খাবার খেতে ভারী ভালো লাগে। আর আমার বাড়ির সামনে যে দোকানটি থেকে এই পেটাই পরোটাটি নিলাম, ভারী সুন্দর করে কিন্তু খেতে। তবে আমার শ্রীমতী আগে আগে বেশ নেশা ছিল, ওর কিন্তু রবিবার করে পেটাই পরোটা আনবেই আনবে। তবে এখন কিন্তু এই নেশাটি ওর একদমই চলে গেছে। আর ওরা না এই তরকারির মধ্যে এই বড় একটা আলু দেয়, আমার তো ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু আমার শ্রীমতী খায় না। আমার শ্রীমতীর জন্য রেখে দিয়েছি। আর আমি এটাও জানি আমার শ্রীমতীর ভাগে যে এই বড় আলুর টুকরোটি আছে সেটিও কিন্তু রেখে দেবে, আর সেটি কিন্তু আমিই খাবো। আমি কিন্তু বড্ড ভালোবাসি আলু খেতে। আমি না, আমার কর্তামশাইও কিন্তু বড্ড ভালোবাসে আলু খেতে। আলু দিয়ে যে কোনো আইটেমই তাকে করে দাও না, সে কিন্তু সোনা মুখ করে খেয়ে নেবে। আর সেই সঙ্গে সঙ্গে আমিও কিন্তু আলুটা খেতে ভীষণ পছন্দ করি। তবে শ্রীমতী আসার কিন্তু সময় এখন একদমই হয়ে গেছে, প্রায় কিন্তু এখন 11টা 20 মতন বাজে। ওর তো পরীক্ষাটা চলছে, এখন তো 11:15 কি 11টা 20-র মধ্যে চলে আসে। আর এই আমুলের দুধের প্যাকেট নিয়ে এসেছি 4টে, দুটো রেখেছি নিচে আর দুটো আমি ওপরে নিয়ে এসেছি। আগে এটিকে আমি জালে বসিয়ে দিই। আজকে আর দুধের বাটিটা একদমই মাজলাম না, ওই যে এক্সট্রা দুধটা ছিল ওর মধ্যেই আমি এটাকে জাল করে নিলাম। তো চলো ওইদিকে দুধটা তো সিম করে রেখেছি, ও আস্তে আস্তে জাল হোক। আর এদিকে আমি মাছগুলোকে ভেজে নিই চটপট করে। আর ওদিকে দুধটা জাল হয়ে গেলে ওটার মধ্যে বসিয়ে দেবো কিন্তু আমি ভাত। আর আজকে কিন্তু এই আলু দিয়ে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটা করবো বটে, আমি কিন্তু আজকে খাবো না, আর আমার শ্রীমতীও খাবে না। আমি আর শ্রীমতী খাবো আজকে গরম গরম মাছ ভাজা আর সঙ্গে গরম গরম ভাত, আর নেব কয়েক ফোঁটা ঘি আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা। এটি কিন্তু আমার অত্যন্ত পছন্দের একটি খাবার। আমার শ্রীমতীও যথেষ্ট ভালোবাসে ঘি দিয়ে মাছ ভাজা খেতে, তবে ও কিন্তু এখনও এই জিরে বাটার ঝোল একদমই খেতে পারে না।
আশা করি বড় হলে আস্তে আস্তে খাওয়ার মধ্যে ওর অনেক পরিবর্তন আসবে। আগে ছোটোবেলায় যেগুলো খেত না, এখন একটু একটু করে হলেও কিন্তু সেগুলো ও খায়। তবে এই কাতলা মাছটা আমি যদি কালিয়া করতাম বা সর্ষে বাটা দিয়ে করতাম, এই যে এই দু পিস মাছ এখন ঢেকে আমি ফ্রিজে রেখে দিই, এটি যখন খাবো ঠিক তখন নামিয়ে গরম গরম ভাজবো। এখন ভেজে রাখবো না, ঠান্ডা মাছ ভাজা খেতে এতটা ভালো লাগে না। আর এদিকে কিন্তু ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি সামান্য একটু সর্ষের তেল দিলাম, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দেবো, আলুটা ভাজবো। আর আজকে কিন্তু আলুটা একটু লম্বা লম্বা করে কেটেছি আর চোকলা সমেত। তো যেটা বলছিলাম, দেখো বলতে বলতে কোথায় খেয়ে হারিয়ে ফেললাম। এই কাতলা মাছটা যদি আমি ফুলকপি দিয়ে না করে যদি আমি এটাকে কালিয়া করতাম বা সর্ষে দিয়ে করতাম, আমার শ্রীমতী কিন্তু অম্লান বদনে খেয়ে নিত। কিন্তু এই জিরে বাটার ঝোলটা আমার শ্রীমতী এখনও খুব একটা পছন্দ করে না। আর আজকে এতটুকুনি কোনো মশলা বাটিনি, এখানে নিয়ে নিয়েছি রেগুলার গুঁড়ো মশলা, মানে এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আর আদাটাও না আমি গ্রেট করে দিয়েছি, আদাটাও বাটিনি। আর নিয়ে নিয়েছি একটা টমেটো, আর অবশ্যই এটার বীজটা ছাড়িয়ে নিয়েছি। টমেটোর বীজ কিন্তু ইউরিক অ্যাসিড বাড়াতে মারাত্মক সাহায্য করে। যতটা সম্ভব কিন্তু পারা যায় টমেটোর বীজ কিন্তু ফেলে খাওয়াই আমাদের একান্ত উচিত। তো চলো এগুলোকে এখন একটু জলে ভিজিয়ে রাখি। আর এদিকে কিন্তু আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটাও দিয়ে দিই। আর এদিকে শ্রীমতী চলে এসেছে পরীক্ষা দিয়ে, যথারীতি ওর খাবারটাও খেতে বসে গেছে। আর আমিও চট করে মাছটাকে করে ফেলি। আর শীতকালে তো সবার ঘরে এই ফুলকপি বাঁধাকপি থাকার সঙ্গে সঙ্গে কিন্তু এই জিনিসটিও ঘরে থাকে, ধনেপাতা। আমার জানি না কেন শীতকালে ধনেপাতায় আমি যতটা না সুন্দর গন্ধ পাই, অফ সিজনের ধনেপাতাগুলোতে কিন্তু বেশি গন্ধ পাওয়া যায়। আর অফ সিজনে যদি দেশি ধনেপাতা পাওয়া যায় তার তো কোনো জবাবই নেই। আর এই শীতকালে যেন আমি দেশি ধনেপাতা সেরকম একটা এখানে খুঁজেই পাই না। আর এক একটা ধনেপাতার গাছগুলো যতটা লম্বা লম্বা যেন মানুষ সমান গাছ, আর তখন সেখান থেকে শুধু পাতাটাই নিই, আর তাতেই যা সামান্য গন্ধ পাই, কিন্তু অফ সিজনে যেন গন্ধটা একটু বেশিই পাই। তো চলো এদিকে কিন্তু আমার ঝোল টোল একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, নুনটাও চেখে দেখেছি দুর্দান্ত হয়েছে খেতে। ধনে পাতাটাও দিয়ে কিন্তু আমি এখন ঢেকে রাখলাম। আর এটি হলো আমার শ্রীমতীর return gift, birthday return gift. কিছুদিন আগে যে ওর দাদাইয়ের বার্থডে ছিল, তখন ওর দাদাই কিন্তু ওকে এটা গিফট করেছে। অসম্ভব সুন্দর খেতে কিন্তু এই লজেন্সটি। আমি তো লজেন্স সেরকমভাবে কিছু খাই না, একদিন শ্রীমতী খেতে বলেছিল, একটি কামড় দিয়ে দেখলাম ভারী সুন্দর খেতে, পুরো কফির গন্ধটা, একদম স্ট্রং কফির একটা গন্ধ আসছে, বেশ ভালো লাগলো। দেখি একটা টুক করে এখন নিই, শ্রীমতী জানে না। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে শ্রীমতীকে বলবো যে আমি তোর এখান থেকে কিন্তু একটা লজেন্স নিয়ে খেয়েছি।
আর এই লজেন্সটি খেতে খেতেই চলো আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো ভিডিওর সঙ্গে।